নমস্কার বন্ধুরা, সান্ত্বনা কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে একদম অন্যরকম একটা রেসিপি করে দেখাবো, এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি, আশা করি ভালো লাগবে। আর আজকে সুজি আর ফুলকপি দিয়ে একটা দারুণ রেসিপি। তো এই যে বন্ধুরা, এর জন্য সুজির প্যাকেট নিয়ে নিয়েছি একটা, আর একটা ফুলকপি নিয়ে নিয়েছি। তো এখন আমি এটা কিভাবে করছি দেখতে থাকুন। আমি আগে কেটে নেব, মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই যে টমেটোগুলো এইভাবে কুচি করে নিচ্ছি, টাটকা টমেটো কুচি করে নিচ্ছি। এই যে এটা কেটে নেব। তো আমি এখানে ক্যাপসিকামটা পাতলা করে কেটে নিচ্ছি। এই যে একদম ছোট, এই যে ফুলকপিগুলো একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো ফুলকপিটা ধুয়ে নিয়ে আসবো। আমি এই যে আদাটা বেটে নিই, আমি তেল দিয়ে দিলাম কড়াইয়ে। এবার আমি এখানে ফুলকপি দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা তুলে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি।
আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। এই যে আমি মটরশুঁটিগুলো হালকা করে বেটে নিচ্ছি, মানে খুব মিহি করে বাটছি না। এই যে দেখতে মটরশুঁটি পাটা থেকে গড়ে যাচ্ছে। এই যে মটরশুঁটিটা এইভাবে বেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি বাটা আর দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার কুচি করা টমেটোটা দিয়ে দিলাম। তো আমার এখানে পুরটা রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরা গুঁড়ো। তো আমি জিরা গুঁড়োটা আগেই ভেজে নিয়েছি, এই যে। আর এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনি যদি কেউ পছন্দ না করেন না দিলেও হবে। হয়ে গেছে। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তো আমার এখানে পুরটা রেডি হয়ে গেছে। এই যে আমি কড়াইটা ভালো করে ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। আমি এই যে সুজি নিয়ে নিচ্ছি। তো আমি এখানে পুরো এক প্যাকেট সুজি করছি না, কিছুটা রেখে দিলাম। আমি সুজিটা এই যে হালকা নাড়াচাড়া করব, খুব বেশি করব না কিন্তু, একটু নাড়াচাড়া করে নিলাম। এই যে আমার এখানে নাড়াচাড়া হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দিচ্ছি। আর আমি এখানে গেলাসে এক গেলাস জল দিলাম। এখানে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না। এই যে এইভাবে জলটা দিয়ে নিলাম। আমি কিন্তু আর জল দেবো না। আর আমি এর মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম, একদম সামান্য। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
তো বন্ধুরা, আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, সত্যি বন্ধুরা খুবই কষ্ট হয়। আর বিশেষ করে রান্নার ভিডিওতে যারা যারা রান্নার ভিডিও করেন তারা তো জানেন কতটা কষ্ট হয়, কিভাবে ভিডিওটা বানাতে হয়। তো বন্ধুরা, আমার কি ভিডিও আপনাদের ভালো লাগছে না? আমাকে সাপোর্ট করেন। আমি বারবার বলছি, আমার যদি ভুল ত্রুটি থাকে, আমার যদি কথা বলা কি রান্নার কোনো কিছু, তাহলে আমাকে কমেন্ট করে জানান। বন্ধুরা, আমি চাইছি আপনাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব না। আপনারা আমাকে সাপোর্ট করুন, সাপোর্ট না করলে আমি এগিয়ে যেতে পারবো না। আর অনেক আশা নিয়ে কিন্তু এই ইউটিউবে এসেছি। এই যে, আর উনানে কিন্তু প্রথম দিকে একটু জাল দিয়েছি, এখন কিন্তু একদমই উনানটা জ্বলছে না, একদম হালকা। এই যে উনানটা জ্বালা দেখে, এই যে এটা বেশি জাল দিলে কিন্তু এই ডোটা সুজির ভালো বানানো যাবে না। এই যে আমি এটা উনানের মধ্যে এইভাবে ডোটা করে নিচ্ছি। এই যে আমার ডোটা এরকম অবস্থায় আমি এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তো ঢাকা দিয়ে উনানে রাখা যাবে না, ঢাকা দিয়ে আমি এই যে নিচে নামিয়ে রাখছি। এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি। এই যে ডোটা কিন্তু এইরকমই করতে হবে। এই যে হাতে সয় সেই অবস্থায় মেখে নিতে হবে ডোটা। হাতে আমি তেল দিয়ে নিয়েছি, তো তেল তেল দিয়ে আমি সুজিটা মেখে নিচ্ছি।
এই যে আমার ডোটা ভালো মতো মাখা হয়ে গেছে। এই যে আমি আবারও তেল নিয়ে হাতে এটা লাগিয়ে রাখলাম, লাগিয়ে আর একটু ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ঢাকাটা তুলে নিলাম দু মিনিট পরে। এবার আমি এগুলোকে তৈরি করে নেব। এই যে আমি এখান থেকে এই যে লেচি নিয়ে যে গোল করে এবার আমি পুরটা ভরে নেব। এই যে এবার পাটির মতো করে নিয়েছি। এবার আমি পুরটা দিয়ে দিচ্ছি। এবার মুখটা এইভাবে বন্ধ করে দিচ্ছি। এই যে এগুলো আমি গোল করে নিয়েছি, আর এইটা পুলি পিঠার শেপ দেব। এই যে আমি আরও একটা পুলি পিঠার শেপ দিয়ে নেব। তার আগে আমি কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এই যে এই ডোটা দেখছেন তো, একদম ফাটবে না আর খুব তাড়াতাড়ি সহজভাবে হয়ে যাচ্ছে। এটা খেতেও কিন্তু ভালো লাগে। তবে একবার সুজি দিয়ে আপনারাও বাড়িতে ট্রাই করবেন।
মুখটা ভালো করে বন্ধ না করলে পুরটা বেরিয়ে যেতে পারে। এই যে আমি কুলি পিঠার শেপ দিয়ে নিলাম দুটো। এই যে গোলটা এইভাবে মুখটাকে বন্ধ করে নিতে হবে। এই যে এই যে এই যে মুখটা বন্ধ এইভাবে নিয়ে এইভাবে ঘুরিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে দুই হাত দিয়ে এই যে প্রেস করে দিচ্ছি। তো এই যে আমার হয়ে গেছে। এই যে পুরটা এরকম চেপে চেপে দিচ্ছি, দিয়ে এই যে আস্তে আস্তে মাথাগুলো এই যে চারিদিককার মাথাগুলো এইভাবে নিয়ে এইভাবে নিয়ে এই যে দুই হাত দিয়ে প্রেস করে দিচ্ছি। এই যে একটুও পুর কিন্তু বের হয়নি। আমার এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এগুলো ভেজে নিব। আর এটা আঁচ কম দিয়ে ভাজতে হবে। এবার আমি উল্টে দিচ্ছি। আর এটা দুই পিঠই কিন্তু লাল লাল করেই ভাজতে হবে। এখানে আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এই যে আমার এগুলো ভাজা হয়ে গেছে। আর এই যে ভাজার সময় কিন্তু একদম কিন্তু পুর বেরোয়নি, দেখলেই বুঝতে পারছেন। এই যে প্রত্যেকটা, এই যে আমার এবার তুলে নিচ্ছি। এই যে আমার এখানে সবগুলো ভাজা হয়ে গেছে। দেখতে কতটা ভালো লাগছে দেখুন। এটা চায়ের সাথেও খাওয়া যাবে, সস দিয়েও খাওয়া যাবে কিন্তু। এই যে আমি এখানে একটা সসের প্যাকেট নিয়ে এসেছি, তো এই যে বাটিতে ঢেলে নিচ্ছি। আর এই যে এগুলো ভাজা হয়ে গেছে সুজি আর ফুলকপি দিয়ে। তো বন্ধুরা, এরকম আমার নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। বন্ধুরা, সত্যি খুব কষ্ট করে ভিডিও করছি, একটু ভিডিওগুলো আপনারা দেখুন, আমাকে সাপোর্ট করুন। আমি অনেক আশা নিয়ে কিন্তু এসেছি। তো এই যে সস দিয়ে খাওয়া হবে।
এখনও ঠান্ডা হয়নি, একদম গরম। আমি ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এই যে এই যে পুর ঠাসা একদম, এই যে। আর এটা আঁচ কম দিয়েই ভাজতে হবে, তাহলে ভিতর ওপর মুচমুচে হবে। এই যে এই যে শব্দটা শুনুন। তো এখন সস দিয়ে খেয়ে দেখবো। আর এটা আমি সম্পূর্ণ কিন্তু নিরামিষভাবে দেখিয়েছি, আর এটা খেতে সত্যিই ভালো ভালো লাগে। শীতের দিনে চায়ের সাথে সন্ধ্যায় আড্ডায়। পুরটা তো সুন্দর হয়েছে, তার সাথে এটা খাস্তা হয়েছে, মানে মুচমুচে হয়েছে। আর এই যে সস, জাস্ট সব মিলিয়ে দারুণ হয়েছে। তো আপনারাও কিন্তু ঝটপট করে বানিয়ে নিতে পারেন এইরকম সুজি আর ফুলকপি দিয়ে। আর এখন তো প্রত্যেকের বাড়িতেই ফুলকপি ঘরে ঘরেই থাকে, চট করে বানিয়ে নিতে পারবেন ফুলকপি দিয়ে, আর একটা নতুনত্ব। তো বন্ধুরা, আজকে আমার এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।